হ্যালো বন্ধুরা, ডেইলি লাইফস্টাইল উইথ প্রিয়াতে তোমাদের সবাইকে welcome. আজকে আমি রান্না করতে চলেছি পমফ্রেট মাছের কারি, তা আবার সর্ষে দিয়ে। এই দেখো মাছগুলো তো তোমরা দেখেই নিলে। তারপরে এই কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল মাছগুলো ভাজবার জন্যে। তো মাছগুলো প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই দেখো, এবার একটা একটা করে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভালো করে এপিট ওপিট ভালো ভেজে নিচ্ছি। আর একদিকে আমি 3 চামচ পোস্ত আর 2 চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি পেস্ট করবার জন্যে। আর এখানে একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি, একটা পিউরি বানাবো বলে। এই দেখো মাছগুলো তো ভাজা হয়েই যাচ্ছে, একটা একটা করে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি অল্প কালো জিরে দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমি দুটো যেহেতু পেস্ট করছি ওই জন্য এখানে একটা কাঁচা লঙ্কা গোটাই দিয়েছি, চিড়ে দিইনি। তোমরা তোমাদের মতো ঝাল যেভাবে খাও সেভাবে দিতে পারো। এরপর আমি টমেটোর একটা পিউরি যেটা করে রেখেছিলাম ওটার মধ্যে দিয়ে দিলাম। এবার যতক্ষণ না এটার মধ্যে থেকে তেল বেরোচ্ছে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, এবার অল্প কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিলিয়ে নিচ্ছি। এই দেখো তেল বেরিয়ে গেছে টমেটোর পিউরিটা থেকে। এর মধ্যে এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সর্ষে আর পোস্তর, ওই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দেব। এরপর আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আমি অল্প একটু ফুটিয়ে 1 কাপ মতো জল দিয়ে দিলাম।
দেখেছো কি সুন্দর কালার চলে এসেছে তরকারিটার মধ্যে। এবার কিছুক্ষণ ফোটানোর জন্য আমি একদম স্টিম করে রাখবো গ্যাসটাকে। দেখো ফুটেও গেছে। আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তোমরা বানাতে পারো, পমফ্রেট মাছের কারি। এই দেখো মাছ আমাদের তৈরি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ। তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো। আজকে তো আমার দুপুরবেলার মেনু এটাই ছিল, ভেন্ডি ভাজা, ডাল ভাত আর পমফ্রেট মাছের কারি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।